আপনারা হয়তো লক্ষ্য করবেন যে এই সংসারে অনেক মানুষ জন্ম থেকেই শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। অন্ধ, কালা, বোবা, বিকলাঙ্গ ইত্যাদি নানা রকম সমস্যায় জর্জরিত তারা। আবার জীবন চলার পথেও ঘটে এই রকম নানা রকম সমস্যা। কেউ অকালে মৃত্যুবরণ করেন, আবার কেউ শৈশব থেকেই নরক যন্ত্রণা ভোগ করেন। কেউ গরিব, আবার কেউ সোনার চামচ মুখে নিয়ে জন্মায়। কিন্তু কেন প্রত্যেক মানুষের জন্মের সময় এই ভিন্ন পরিস্থিতি সৃষ্টি হয়? কখনো কি ভেবে দেখেছেন? কেন কেউ হঠাৎ ধনী হয়ে যায়? কেনই বা কেউ হঠাৎ সবকিছু হারিয়ে ফেলে? প্রাচীন শাস্ত্রে এর বর্ণনা মেলে। তো চলুন জেনে নেওয়া যাক যে কি কারণে মানুষের মধ্যে এই ভেদাভেদের সৃষ্টি হয়। জানার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে এবং শেয়ার করে দিতে হবে, যাতে আপনার সঙ্গে অন্যরাও জানতে পারে। নিশ্চয়ই গর্ভগীতার নাম আপনারা শুনে থাকবেন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর পরীক্ষিতের জন্মের সময়কালে ভগবান শ্রীকৃষ্ণ ও অর্জুনের মধ্যে যে কথোপকথন হয়েছিল তাকেই গর্ভগীতা বলে। আর এই গর্ভগীতাতেই ভগবান সমস্ত প্রশ্নের উত্তর অর্জুনকে ব্যক্ত করেছেন। অর্জুন ভগবানের কাছে জানতে চান যে প্রাণী কোন কারণে গর্ভাবাসে আসে, কোন কারণে জন্মের পর প্রাণী নানা রোগে আক্রান্ত হয় এবং বৃদ্ধদশা প্রাপ্ত হয়ে মৃত্যুবরণ করেন, কিভাবে প্রাণী এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। তখন ভগবান তার এই প্রশ্নের উত্তরে তাকে জানান, হে অর্জুন, এই সংসারের প্রতিটি মানুষই মায়ায় আবদ্ধ। কোন বস্তু আমি পেয়েছি, কি পাবো, কেন পাবো, কখন পাবো, এই চিন্তা তার কখনোই দূর হয় না। এই কারণে সে বারংবার জন্মায় ও মৃত্যু লাভ করে। অর্জুন বলেন, আমাদের মনই তো এসব চায় প্রভু, আর আমাদের মন আপন চালে চলতে থাকা হাতির মতো। তৃষ্ণা এর শক্তি, আর এই তৃষ্ণা তো কখনোই মেটানো সম্ভব নয়। তখন কৃষ্ণ বলেন, নিঃসন্দেহে মন হাতির মতো। মন পঞ্চ ইন্দ্রিয়ের নিয়ন্ত্রণে, আর পঞ্চ ইন্দ্রিয় থেকেই জন্মায় কাম, ক্রোধ, লোভ, মোহ ও অহংকার। আর এগুলোর মধ্যে অহংকার সব থেকে ঘৃণ্য। অহংকারের ফলে মানুষের জীবন নরকে পর্যবসিত হয়। হে অর্জুন, হাতিকে যেভাবে নিয়ন্ত্রণ করা যায়, মানুষের মনরূপী হাতিকেও নিয়ন্ত্রণ করা সম্ভব। তার জন্য প্রয়োজন জ্ঞানরূপী অঙ্কুশ, যার মাধ্যমে মানুষ এই রিপুগুলো নিয়ন্ত্রণ করতে পারে। তখন অর্জুন জিজ্ঞেস করলেন, কেন একজন ব্যক্তির স্ত্রী অথবা স্বামীর অকালে মৃত্যু হয়ে যায়? কেন কারো সন্তান অকালে মারা যায়? কেন কেউ নিঃসন্তান থাকে? কেন কেউ নপুরুষক হয়ে জন্মায়? তখন ভগবান অর্জুনকে জানান যে কারো কাছ থেকে ঋণ নিয়ে কোনো ব্যক্তি যদি তার শোধ না করে, তাহলে তার স্ত্রী বা স্বামীর অকালে মৃত্যু হয়।
অথবা কোনো ব্যক্তি বা স্ত্রী পরপুরুষ বা পরস্ত্রী গমন করলেও এরূপ ঘটনাই ঘটে। অর্থাৎ কোনো স্বামী বা কোনো স্ত্রী যদি পরপুরুষ অথবা পরস্ত্রীতে গমন করে, তখনও তার স্বামী অথবা স্ত্রী অকালে মারা যান। যে ব্যক্তি অন্য ব্যক্তির আমানত আত্মসাৎ করে নেয়, তার সন্তানের অকাল মৃত্যু হয়। যে কাউকে প্রতিশ্রুতি দিয়ে তা সময়ের মধ্যে পালন না করে, সে নপুরুষক হয়ে জন্মায়। তাহলে দেখুন, আমরা আমাদের জানা বা না জেনে, জেনে বা না জেনে কত রকমের পাপে জর্জরিত থাকি। আমাদের যখন কোনো একটা অঘটন ঘটে, আমরা খুঁজেই পাই না যে কেন হলো, কি কারণে ভগবান এত বড় শাস্তি আমাকে দিলেন। কিন্তু এর পেছনে কারণ কিন্তু আমরাই, আমরাই দায়ী। আমরাই কোনো না কোনো একটা পাপ করেছিলাম, যার ফলরূপে শাস্তি আমাদেরকে ভোগ করতে হয়। যে ব্যক্তি ভ্রূণ হত্যা করে বা গর্ভের সন্তানকে হত্যা করে, সে এ জন্মে নয়তো পরজন্মে নিঃসন্তান থেকে যায়। ভ্রূণ হত্যা হচ্ছে মহাপাপ। অর্জুন আরো জানতে চান যে কোনো পাপ অর্জুন আরো জানতে চান যে কোন পাপের ফলে মানুষ সর্বদা রোগী থেকে যায়, কোন পাপের ফলে মানুষ পশুজনি প্রাপ্ত হয়। তখন ভগবান বলেন, যে ব্যক্তি কন্যা দান করে তার মূল্য নেয়, সে দোষী এবং আজন্ম রোগী থাকে। যে কারণে অকারণে মদ্যপান করে, সে ঘোড়া হয়ে জন্মায়। যে রান্না করে পরমেশ্বরকে অর্পণ না করে বা কাউকে, কোনো প্রাণীকে বা কোনো ব্যক্তিকে না খাইয়ে নিজেই খেয়ে নেয়, সে বিড়াল হয়ে জন্মায়। তখন অর্জুন জানতে চান, কিছু মানুষকে আপনি স্বর্ণ টাকা পয়সা দিয়েছেন, তারা কোন পুণ্য করেছেন? আবার কাউকে জ্ঞানী বিদ্বান করেছেন, তারাই বা কি পুণ্য করেছেন? তখন ভগবান তাকে বলেন যে হে অর্জুন, যারা স্বর্ণ টাকা দান করেন কিন্তু কোনো প্রকার অহংকার করেন না, তারা এই সব কিছুই আবার পুনরায় প্রাপ্ত হয়। যারা অন্নদান করেন তারা সুশ্রী অর্থাৎ রূপশ্রী হয়, এবং যারা গুরু সেবা করেন এবং বিদ্যা দান করেন তারা বিদ্বান হন। যারা সন্তদের সেবা করেন, সন্ত অর্থাৎ সাধু, যারা সন্তদের সেবা করেন এবং ছোটদের আদর করেন তাদের সন্তান প্রাপ্তি হয়। টাকার প্রতি প্রেম বা পরস্ত্রীর প্রতি আকর্ষণ হচ্ছে বিনাশের অন্যতম কারণ। আমরা টাকার পিছনে ছুটে বেড়াই, আবার কোনো কোনো পুরুষ পরস্ত্রীতে গমন করে। এই দুইটাই হচ্ছে মানুষের জীবনের বিনাশের একমাত্র কারণ। অর্জুন তখন জিজ্ঞেস করেন, যারা আকস্মিক কোনো পরিশ্রম ছাড়াই ধন লাভ করে তারা কি পুণ্য করেছেন ভগবান? তখন কৃষ্ণ তাকে বলেন, হে অর্জুন, যারা গোপনে দান করেন তারা এই আকস্মিক ধন দৌলত লাভ করে।
আমরা দেখব যে আমরা অনেকেই দান করি, কিন্তু সেটা প্রকাশ্যে সবাইকে দেখিয়ে কিছু বাহবা পাওয়ার জন্য। কিন্তু যারা এই দান করেন ঠিকই, কিন্তু গোপনে করেন, তারাই আকস্মিক ধন প্রাপ্ত হন কোনো রকম পরিশ্রম ছাড়া। অর্জুন আরো জানতে চান, মানুষ কেন বোবা, কালা, অন্ধ ইত্যাদি হয়? কৃষ্ণ তখন বলেন, যে ব্যক্তি গুরুর থেকে বিদ্যা লাভ করে মুখ ফিরিয়ে নেন, অন্যের অপমান করে এবং নিত্য কলহে লিপ্ত থাকে, সে ব্যক্তি বোবা হয়ে যায়। যে ব্যক্তি সর্বদা রেগে থাকে তার রক্তে বিকার দেখা যায়। যারা সর্বদা নোংরা ও অপরিষ্কার থাকেন তারা দরিদ্র হয়ে যায় বা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করে। আর যারা পরপুরুষ বা পরস্ত্রীকে নগ্ন অবস্থায় দেখে, গোপনে নগ্ন অবস্থায় দেখে কুদৃষ্টি প্রদান করেন, তিনি অন্ধ হয়ে যায়। যারা অপকর্ম করা মানুষকে সঙ্গ দেন তাদের খণ্ডবায়ু হয়ে থাকে। অর্জুন তখন জানতে চান, হে পরমেশ্বর, তোমাকে নমস্কার। আগে আমি তোমাকে আত্মীয় বলে ভুল করতাম, কিন্তু এখন তোমাকে ঈশ্বর বলে জানি। হে ঈশ্বর, জীবনে গুরুর কি প্রয়োজন বা গুরু দীক্ষা কিভাবে হয়? কৃষ্ণ তখন অর্জুনকে উদ্দেশ্য করে বলেন, হে অর্জুন, তুমি ধন্য, ধন্য তোমার পিতামাতা যারা তোমার মতো সন্তান জন্ম দিয়েছেন। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু কাশী এবং চারটি বর্গের গুরু সন্ন্যাসী। যারা সবকিছু ত্যাগ করে আমার শরণাপন্ন হয়েছেন তারা সদ্গুরু। হে অর্জুন, মন দিয়ে শোনো কেমন গুরুর সংস্পর্শে থাকা উচিত। যে সমস্ত ইন্দ্রিয় জয় করেছে, যে সমস্ত সংসারকে ঈশ্বরময় বলে মনে করেন, জগতের প্রতি উদাসীন, শুধু কৃষ্ণ ভাবনাময় থাকেন, যিনি পরমেশ্বরকে জানেন তিনি গুরুরূপে যোগ্য, তার পূজাই করা উচিত। যে ভক্ত গুরুর সম্মুখে থেকে ভোজন করে তার ভোজন সার্থক। যে গুরু বিমুখ তাদের সপ্তগ্রাস পাপ লাগে। গুরু বিমুখ প্রাণী দর্শনযোগ্য হয় না। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। যেমন ধরো, মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভোজনও অপবিত্র। গুরু ছাড়া এই সংসারে কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। তাই যথার্থ গুরুর সন্ধান করো। মনে ভক্তি বিশ্বাস থাকলে গুরু একটা সময় নিজেই আপনা আপনি ধরা দেন। যদি কাউকেই গুরু হিসেবে না পাও তাহলে আমাকেই গুরুরূপে গ্রহণ করো। যার কথা তোমার অন্তরে প্রবেশ করবে, যাকে দেখলে মনে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি হয়, কৃষ্ণ প্রেম যাকে, তাকেই গুরুরূপে মেনো বা গুরুরূপে গ্রহণ করতে পারো। গুরু দীক্ষা দুটি অক্ষরের, যার অর্থ হরি ওম। এই দুটি অক্ষর গুরুদেব বলে থাকেন। এই চারটি বর্ণকে আপন করে নেয়াই শ্রেষ্ঠ।
যে গুরু সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, চুরাশি কোটি যোনি থেকে মুক্তি পায় এবং জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। নরক ভোগ তাকে করতে হয় না। তাই হে অর্জুন, গুরুর সেবায় নিজেকে নিয়োজিত করো। হে অর্জুন, তোমার আমার কথোপকথন যে শুনবে বা পড়বে তার আর গর্ব দুঃখ।